ইন্ডিয়া কারো বন্ধু হতে পারল না, কারো বিশ্বস্ত বন্ধু হতে পারল না। ইন্ডিয়া ব্যর্থ একটা রাষ্ট্র এবং তার পররাষ্ট্রনীতি টোটালটাই ব্যর্থ। ইন্ডিয়া কেন কারো বিশ্বস্ত বন্ধু হতে পারল না? প্রথম শুরুটাই হচ্ছে যে ইন্ডিয়ার ভিতরকার যে রাষ্ট্রগুলো ছিল, যেমন সিকিম, পাঞ্জাব, কাশ্মীর, এই রাষ্ট্রগুলো যখন স্বাধীন ছিল, এই তাদের স্বাধীনতাকে এই ইন্ডিয়া গ্রেটার ইন্ডিয়া স্বপ্ন দেখার কারণে, সম্প্রসারণবাদী স্বপ্ন দেখার কারণে এই রাষ্ট্রগুলোর স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিয়ে তারা অঙ্গরাজ্য বানিয়ে ফেলেন। ইন্ডিয়াকে বিশ্বাস করা যায় না কেন? কারণ ইন্ডিয়ার সাথে পৃথিবীর কোনো রাষ্ট্রের কোনো ধরনের সুসম্পর্ক নেই। সবার সাথে একটা সন্দেহপ্রবণ এবং একটা অন্যায্য সম্পর্ক তৈরি হয়ে আছে। একটা অবিশ্বস্ত বন্ধু হিসাবে খ্যাত হয়েছে পৃথিবীব্যাপী। যেমন চীনের সাথে ইন্ডিয়ার সাথে কোনো ধরনের বন্ধুত্ব নেই, অর্থাৎ বিশ্বস্ততার সাথে কেউ কোনো রাষ্ট্রই কাউকে, চীন ইন্ডিয়াকে যেমন বিশ্বাস করতে পারছে না, ইন্ডিয়াও চীনকে বিশ্বাস করতে পারছে না। একটা অবিশ্বস্ত পরিবেশ। অতঃপর পাকিস্তানের সাথে সাপে নেউলে সম্পর্ক, যুদ্ধ অবস্থা থাকে সবসময়। এমনিভাবে শ্রীলঙ্কা বন্ধু ছিল, তাকেও হারিয়ে ফেললো, নেপালকে হারিয়ে ফেললো, ভুটানকে হারিয়ে ফেললো। এবার সর্বশেষ কলিজা আঘাতটা লাগলো বাংলাদেশটাকে হারিয়ে। তো কেন হারাচ্ছেন উনি? ওনার এই চতুর্পাশে কোনো বন্ধু নাই কেন? বিশ্বস্ততার চরম অবনতি রয়েছে ইন্ডিয়ার অভ্যন্তরীণভাবে পররাষ্ট্রনীতিতে, এবং তাদের যথেষ্ট পরিমাণে বোকামি রয়েছে, এবং তারা যে আসলে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সাথে পরিচিত না এবং আধুনিক এই যে চিন্তাধারার সাথে যে তারা মোটেও খাপ খাইয়ে নিতে পারছেন না, এটার প্রমাণ হচ্ছে এই। তো সো দেখেন, আমেরিকার সাথে সম্পর্ক ভালো নেই। আমেরিকার সাথে সম্পর্ক যদি ভালো থাকতো তাহলে এই যে তাদের ইন্ডিয়ার রপ্তানিযোগ্য পণ্যের উপরে যে অতিরিক্ত শুল্ক আরোপ, সেটাও ঘটতো না। এমনিভাবে কানাডায় তারা একটা অঘটন ঘটিয়ে ফেললো রয়ের মাধ্যমে, এবং সেখানে শিখ প্রধানকে হত্যা করলো। তো তারা চাচ্ছিল যে আসলে মোসাদের মতো একটি দুর্ধর্ষ বাজে একটা গোয়েন্দা সংস্থা তৈরি করতে, কিন্তু সেটা তারা ব্যর্থ হয়েছে এবং তারা ধরা খেয়েছে। তেমনিভাবে তাদের বন্ধু কোথায় আছে বলুন তো? একদম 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 বিশ্বস্ত একজন ইন্ডিয়ান নাগরিক যদি বলেন, আপনিই বলেন যে আপনাদের পৃথিবীতে আর ইসরায়েল ছাড়া এবং কিছুটা সম্পর্ক ভালো রয়েছে রাশিয়ার সাথে, তাছাড়া কার সাথে আপনার সুসম্পর্ক রয়েছে? মিডল ইস্ট থেকেও প্রত্যাখ্যাত হলেন। এই যে Recent month. তাহলে আপনারা যে ব্যর্থ, আপনাদের পররাষ্ট্রনীতি আগ্রাসী, আপনারা যে সম্প্রসারণবাদী চিন্তা চেতনা নিয়ে এবং শুধু নিজেদেরই পকেট ভরার জন্য, নিজেদের লাভবান করার জন্য আপনারা যে পররাষ্ট্রনীতিতে এক ধরনের কৃপণতা এবং জঘন্য কৃপণতা তৈরি করে রেখেছেন, এর দ্বারা যে আপনারা পৃথিবীব্যাপী নিন্দিত হচ্ছেন, ঘৃণিত হচ্ছেন, আপনাদের কি লজ্জা হয় না? নাকি আপনাদের লজ্জাবোধ নেই? অথবা আপনারা বোঝেনই না লজ্জা বিষয়টা কি? বুঝলাম না। আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের অভ্যন্তরীণভাবে যে অবস্থা চলছে, যদি বাংলাদেশের উপরে আপনারা নিজেদের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি, অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সম্প্রীতি, অভ্যন্তরীণ অর্থনৈতিক উন্নয়নের চিন্তা না করেন, না করে বাংলাদেশের দিকে তাকান এবং বাংলাদেশের থেকে যে আপনারা মধুটা নিয়ে নিতেন, সেই মধুটা আবারও নিতে চান, তাহলে আপনাদের কপালে খুবই খুবই দুরবস্থা রয়েছে। কারণ আপনারা পটাপট পটাপট একটা ভাঙনের মধ্যে পড়ে যাবেন, যেটা হচ্ছে যে নদী ভাঙন যখন প্রচণ্ড খরস্রোতা নদীর পানির তোড়ে টপটপ টপটপ ভেঙে যায়, যে এগুলো রয়েছে, পাড়গুলো রয়েছে, জমিগুলো রয়েছে, এমনিভাবে আপনার প্রত্যেকটা প্রদেশ, প্রভিন্স টপটপ টপটপ ভেঙে পড়বে। সাবধান হয়ে যান, বন্ধু খোঁজেন, বিশ্বস্ত বন্ধু হন এবং বিশেষ করে আত্মমর্যাদা এবং সমমর্যাদার ভিত্তিতে এবং সম অধিকারের ভিত্তিতে যেন আপনারা আপনাদের পররাষ্ট্রনীতিটা সাজান, এই উদ্যত আহ্বান জানাচ্ছি। আসলে আমরা ইন্ডিয়ার শত্রু না, আমরা ইন্ডিয়ার শত্রু না। মূলত ইন্ডিয়ার যে আগ্রাসী পররাষ্ট্রনীতি এবং বর্তমানে যে, কি বলবো, ব্যর্থ শাসকরা রয়েছেন, যারা অজ্ঞ শাসক, তাদের কারণে তারা পৃথিবীব্যাপী বন্ধুশূন্য হয়ে যাচ্ছেন এবং বিশেষ করে তারা এই যে প্রভিন্সগুলো এখন ভাঙ্গা শুরু হবে, সেটা থেকে তারা বাঁচতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।